আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা আমাদের এই Property Dekho BD.com ওয়েবসাইটে থাকা খিলগাঁওয়ের অসংখ্য জমি বাড়ি ফ্ল্যাটের কালেকশন থেকে নন্দীপাড়া মৌজার খিলগাঁও থানার নাগদারপাড় এলাকাতে নাগদারপাড় ব্রিজের একদম পাশেই গুরুত্বপূর্ণ এবং অসাধারণ লাভবান এই সেই ৪ কাঠার একটি কর্নার প্লট দেখাবো, যেই প্লট থেকে এই যে নাগদারপাড় ব্রিজটি দেখা যায়। এছাড়াও আজকের এই প্লট থেকে এই যে যেই বনশ্রীটি দেখা যায়, এই যে বনশ্রী মেরাদিয়াটি। তো আজকের এই প্লটটি যাদের বনশ্রীতে জমি কেনার অ্যাবিলিটি নেই এবং যারা একটু কম দামে জমি কিনতে চান, একটু পিছনে এসে খিলগাঁও থানার এবং বনশ্রীর পাশে থেকে বনশ্রীর হাই সোসাইটি সুযোগ সুবিধা নিতে চান, তাদের জন্য আজকের এই প্লটটি বেস্ট হবে। কারণ প্লটটি ক্রয় করার ১-২ বছর পরেই কিন্তু আপনারা এখানে এসে বাড়ি করতে পারবেন। তো আজকের এই প্লটটি প্রতি কাঠা কত টাকা করে পড়বে এবং এই প্লটটিতে কিভাবে আসতে হবে এবং এই প্লটটি আপনাদের জন্য কেন বেস্ট হতে যাচ্ছে, আজকের এই ফুল ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমরা বর্তমানে রয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭৫ নম্বর ওয়ার্ডের খিলগাঁও থানার নাগদারপাড় এলাকাতে। তো আমরা নাগদারপাড় এলাকাতে রয়েছি। এই যে যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Rampur staff quarter elevated express ১৬০ ফিটের রোড। হাতের ডান পাশটা হচ্ছে নন্দীপাড়া আর বাম পাশটা হচ্ছে নাগদারপাড়, যেটা ত্রিমোহনীর পরে যে এটা হচ্ছে নাগদারপাড় ব্রিজ। আর আমরা আজকে এই ব্রিজের প্রায় ১০০ থেকে ২০০ মিটারের একদম দূরত্বে, মানে একবারেই কাছে একটি ৪ কাঠার প্লট দেখাবো গুরুত্বপূর্ণ ডেস্টিনেশনে। আপনারা যে কাউরে বললে হবে নাগদারপাড় ব্রিজ, এই যে বাম পাশে কিন্তু আজকের প্লটটি। তো দর্শক, এতক্ষণ আমরা ওই যে নাগদারপাড় ব্রিজটিতে ছিলাম, আমি যদি জুম করে দেখাই, এই হলো নাগদারপাড় ব্রিজ। আর এই ব্রিজ থেকে এই যে এই হলো আজকের প্লটটি, মানে একবারই কাছে ব্রিজের সাথেই। তো এটা হচ্ছে এই এলাকাতে মেইন রোড, এটা সিটি কর্পোরেশনের রোড হবে। এবং আজকের প্লটটি হচ্ছে এই যে এটি, এই রোডের ঢালে যে প্লটটি দেখতে পাচ্ছেন, একেবারে সুন্দর একটি প্লট। দুইটি সরকারি রোড পেয়ে যাবেন, একটি হচ্ছে এই যে এই রোডটি। তো এই হলো আজকের প্লটটি। এবং প্লটটির সামনে পশ্চিম পাশে একটি ৯ ফিটের সরকারি হালট, এই যে এটি ৯ ফিটের সরকারি হালট। এই যে এই রোডটি একদম সরকারি রোড, যেটা কেউই বাধা দিতে পারবে না। আর প্লটটির সামনে দক্ষিণ পাশে তো একটি রোড রয়েছে। এই প্লটটির এই যে এখান থেকে এভাবে পিছনের দিকে যাবে রোড অ্যাটাচ হয়ে, এই যে একটি রোড দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, দাঁড়ান আস্তে আস্তে, একদম এভাবে এই যে পিছন দিকে যাবে। আর এই যে সামনে যে হাতের সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন, এই যে এই খালি রোডটি, এটা কিন্তু এলাকার মেইন রোড নাগদারপাড়ের। এবং এই রোড অ্যাটাচই কিন্তু আজকের প্লটটি, এটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা রোডটি। আর এই হলো প্লটটি, এখান থেকে এটা হচ্ছে আজকের প্লটটির পশ্চিম পাশের সীমানা।
হ্যাঁ, এইখান থেকে কিন্তু শুরু। ওই যে একটি খুঁটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পিলার এভাবে পিছনের দিকে যাবে, মানে পশ্চিম থেকে দক্ষিণ দিকে। আর ওই পাশটা হচ্ছে প্লটটির উত্তর পাশের সীমানা। আর এই যে আমরা যেখানে যে রোডটিতে দাঁড়িয়ে আছি, এই যে এই রোডটি, এটা হচ্ছে আজকের প্লটটির, এটা হচ্ছে এই যে আজকের এই প্লটটির, এই যে এই রোডটি হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা। একবারে রোড অ্যাটাচ, দুইটি সরকারি রোডই বলতে পারেন। সেখানে ৪ কাঠার এই প্লটটি বিক্রয় হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ প্লট। তো দর্শক, এখন আমরা প্লটটির পিছনে অর্থাৎ পূর্ব পাশে চলে এসেছি। তো এটা হচ্ছে আজকের প্লটটির লাস্ট সীমানা। ওই যে একটি দেখতে পাচ্ছেন পিলার, ছোট্ট পিলার থেকে এই যে রোড পর্যন্ত একটি পিলার। হ্যাঁ, এইভাবে এটা হচ্ছে পূর্ব পাশের সীমানা। আর এখান থেকে ওই যে সামনে পর্যন্ত যেটা একটু আগে দেখিয়েছিলাম, একটু নিচু আছে। তো দর্শক, এই হলো নাগদারপাড় এলাকাটি, আর এইখান থেকে শুরু নাগদারপাড়টি, এবং প্লটটির পিছনে অসংখ্য বাসাবাড়ি রয়েছে। আর এই হলো আজকের প্লটটির দক্ষিণ পাশ। এই যে একটি সামনে মসজিদ রয়েছে। আর এই প্লট থেকে এই যে এটা হচ্ছে বনশ্রী ত্রিমোহনী, অর্থাৎ ত্রিমোহনী পরে কিন্তু এই যে বনশ্রী যে কাজীবাড়ি অথবা বনশ্রী মেরাদিয়া বাজারের পাশে যে বিল্ডিংগুলো সব কিন্তু দেখা যাচ্ছে। মানে আজকের প্লটটি হচ্ছে তাদের জন্য যাদের অল্প বাজেট, যে ঢাকা সিটিতে জমি কিনতে চান, বনশ্রীর আশেপাশে থাকতে চান এবং নন্দীপাড়ার সাথে থাকতে চান। এগুলো কিন্তু সব নন্দীপাড়া মৌজার জমি। আর আমরা এখন বর্তমানে আজকের প্লটের একদম পিছনে অর্থাৎ উত্তর পাশে চলে এসেছি। এই যে হচ্ছে নাগদারপাড় ব্রিজ, আর এই হচ্ছে প্লট, মানে আসার এই যে রোড, মানে দুই দিক দিয়ে আসতে পারবেন আজকের এই প্লটে। এটা হচ্ছে সীমানা, পিছনে সীমানাটি, মানে পিছনে যে দুইটি আপনাদের খুঁটি দ্বারা দেখিয়েছে, এই যে এটা হচ্ছে সরকারি হালট রোড। আর এখন আমরা দেখতে পাচ্ছেন এই যে হাতের সামনে যে বিয়াটি পিলারটি, এটা হচ্ছে আজকের প্লটের পশ্চিম পাশের সীমানা। হ্যাঁ, এই যে এখান থেকে এই যে বসে বসে আপনারা নাগদারপাড় ব্রিজটি দেখতে পারবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ডেস্টিনেশন যে আপনার জমি কোথায়, নাগদারপাড় ব্রিজের সাথে। এটা কিন্তু যে কাউরে বললে হবে। আর নাগদারপাড় ব্রিজ সবাই চিনে থাকেন। তো দেখতে পাচ্ছেন এই যে খুঁটি থেকে এই যে নাগদারপাড় ব্রিজটি দেখা যায়। তো এই খুঁটি থেকে কিন্তু এইভাবে পিছনের দিকে গিয়েছে, পূর্ব দিকে, ওই যে পিছনে চারকোনা চারটি খুঁটি দ্বারা একদম সুন্দরভাবে। আর এটা হচ্ছে মেইন রোড, একবারে নাগদারপাড়ে মেইন রোড তো আপনারা বুঝেনি। এছাড়াও প্লটের সামনে কিন্তু সরকারি ৯ ফিটের হালুর রোড রয়েছে। তো দর্শক, আমরা বর্তমানে নন্দীপাড়া রয়েছি। আর ওই যে সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Rampura staff quarter elevated express. এই রোডের অপোজিটে আমি পূর্বে 2020-21 সালে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, প্রতি কাঠা জমি দেখিয়েছিলাম 7-8 লাখ টাকা কাঠা। আর এখন এই যে পানির জমি আপনাদের নিতে হবে 25 লক্ষ টাকা প্রতি কাঠা। এই যে পানি যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখন 25 লক্ষ টাকা করে চলতেছে। আর কয়েকদিন পরে এগুলো 30-40 লাখ টাকা করে হয়ে যাবে। এখানে বালি দিয়ে বরট করলে 30 প্রতি কাঠা চলতেছে।
তো দর্শক, এই গোল চিহ্নটি হচ্ছে নাগদারপাড় ব্রিজ এবং নাগদারপাড় ব্রিজ থেকে তীর চিহ্নিত স্থানের লাস্ট যেই প্লটটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আজকের সেই প্লট। তো এই নাগদারপাড় ব্রিজের এই যে দক্ষিণ পাশটি, এই হলো নন্দীপাড়াটি। তো আমি বলেছি যে নন্দীপাড়ার সাথেই কিন্তু আজকের এই প্লটটি পেয়ে যাচ্ছেন। তো দর্শক, এই হলো নাগদারপাড় এলাকাটি, উপর থেকে দেখাবো আজকের এই নাগদারপাড়টি। ওই যে সোজা সামনেরটাই কিন্তু বনশ্রী, অর্থাৎ বনশ্রীর পরের এলাকাটির নাম হচ্ছে ত্রিমোহনী এবং ত্রিমোহনীর পরের এলাকার নাম হচ্ছে এই নাগদারপাড়। এবং এগুলো সব জমি হচ্ছে নন্দীপাড়া মৌজার। তো উপর থেকে দেখলে এই হলো মূল নাগদারপাড়টি এবং এই সামনে গেলে নাগদারপাড় কেন্দ্রীয় জামে মসজিদটি। আজকের প্লটটি থেকে কিন্তু কেন্দ্রীয় জামে মসজিদটিও কাছে, এই যে এটা হচ্ছে সেই কেন্দ্রীয় জামে মসজিদ নাগদারপাড়ের, এবং ওই সামনে হচ্ছে গ্রিন বনশ্রী আবাসিক এলাকা। আর এই হলো মোটামুটি আজকের এই নাগদারপাড় এলাকাটি। তো এই এলাকাটি এখন অনেক ডেভেলপ হয়ে গিয়েছে, কিছুদিন পরে হয়তো এখানে জমি পাওয়া টাফ হয়ে যাবে। তো দর্শক, এই নাগদারপাড় এলাকাটির সবচেয়ে যে বড় বিশেষত্ব, যার কারণে আপনাকে এই অঞ্চলে জমি কিনতেই হবে, সেটা হচ্ছে এই যে এখানে যদি আপনি একটা বাড়ি করেন, বাড়ি থেকে আপনারা মাত্র 2 মিনিটে হেঁটে গিয়ে এই যে সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন রামপুরা টু স্টাফ কোয়ার্টার, এই রোডে গিয়ে আপনারা বাস দিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। তো এই বিশ্ব রোডে আসার পর আপনারা হাতের ডান দিকে গেলে আপনারা সামনে কিন্তু বনশ্রী হয়ে আপনারা যে রামপুরা, হাতিরঝিল, গুলশান 1, 2, বনানী খুবই কাছে, এবং বাম দিকে গেলেই কিন্তু আপনারা সিলেট, চিটাগং, কক্সবাজার যেতে পারবেন। তাই বুঝতেই পারছেন এই নাগদারপাড় এলাকাটির সবচেয়ে বড় যে বিশেষত্ব সেটা হচ্ছে এই রামপুরা স্টাফ কোয়ার্টার, এই এলিভেটেড এক্সপ্রেস রোডটি। তো এতক্ষণ যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ 4 কাঠা, একদম কর্নার প্লট, সরকারি দুইটি হালট রাস্তার সাথে পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনাদের রোড নিয়ে কোনো ধরনের ঝামেলা থাকবে না। আর আজকের এই প্লটটি প্রতি কাঠা মালিকের দাম 28 লক্ষ টাকা। যাদের এরকম বাজেট রয়েছে তারাই আসতে পারেন, দেখতে পারেন। এরকম কম দামি জমি 28 লক্ষ টাকা, এই জন্য যে খুব গুড একটি ডেস্টিনেশন, একবারে নাগদারপাড় ব্রিজের কাছেই। যাই হোক, যাদের এরকম বাজেট রয়েছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন। তো দর্শক, এই নাগদারপাড়ে এই প্লটটি ছাড়াও আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য প্লট রয়েছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com।